আলাইকুম, টিটেক্স ফ্যাশন থেকে আমি তাহের। এই সর্বপ্রথম আমরা আপনাদের জন্য অরিজিনাল ইন্ডিয়ান আলগুরেট ব্র্যান্ডের প্রিমিয়াম কোয়ালিটির পোলো শার্টের কালেকশান নিয়ে আসছি। এখানে দেখতেই পাচ্ছেন অনেকগুলো কালার আসছে। এগুলো সরাসরি ইন্ডিয়া থেকে ইম্পোর্ট করা। এগুলো সারা বাংলাদেশে আপনারা ক্যাশ অন হোম ডেলিভারিতে পাবেন। ফুল ভিডিওটা না দেখলে আপনারা বুঝতে পারবেন না। প্রতিটা প্রোডাক্টই দেখার মতো খুব চমৎকার এবং প্রিমিয়াম কোয়ালিটির। আমি যদি একটা একটা করে আপনাদের দেখাই, একটু ডিজাইনটা ফার্স্টেই দেখেন। এই যে দেখতেই পাচ্ছেন, এটার কাপড়টা একটু দেখেন, খুবই চমৎকার, একদম গ্যারান্টি পাবেন কাপড়টার উপরে। আর এখানে স্ন্যাপ বাটন লাগানো থাকবে, দেখতেই পাচ্ছেন। মনোগ্রামটা দেখেন। আর ইন্ডিয়ান অরিজিনাল আলগুরেট ব্র্যান্ডের প্রিমিয়াম কোয়ালিটির সাইজ পাবেন মিডিয়াম, এল, এক্সেল, ডাবল এক্সেল। একটু যদি এখানে দেখেন রিপটা খুবই চমৎকার। আপনারা কম প্রাইজে হচ্ছে কপি প্রোডাক্ট না কিনে ইন্ডিয়ান এই একটা পোলো শার্ট নিতে পারেন, গরমের জন্য খুবই আরামদায়ক হবে। আমি একটা একটা করে আপনাদের দেখাই। এই যে দেখেন, পলিটার ভিতরেও হচ্ছে ব্র্যান্ডিং করা থাকবে, পলিটার ভিতরেও আলগুরেট ব্র্যান্ডের ব্র্যান্ডিং করা থাকবে। আর এগুলো এরকম ইনটেক পলিতে আসছে, আমরা খুলে আপনাদের দেখাচ্ছি, দেখতেই পাচ্ছেন। সরাসরি শোরুম ভিজিট করে প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন Demra staff quarter, Haji Islam plaza মার্কেটের দ্বিতীয় তলায়। আর প্রতিটা প্রোডাক্টের সাথে বারকোড পাবেন, আপনারা কিউআর কোড স্ক্যান করে অরিজিনাল প্রোডাক্ট যাচাই করারও সুবিধা আছে। এই যে এখানে দেখতেই পাচ্ছেন, এখানে কিউআর কোড দেওয়া আছে। তো অরিজিনাল যেটা অবশ্যই আমরা সবসময় আপনাদের একদম একজাক্ট মেসেজ দেওয়ার চেষ্টা করি, যেটা অরিজিনাল আমরা বলেই দিব আপনাদের অরিজিনাল। এতদিন কিন্তু আমরা আপনাদের চায়না কপি প্রোডাক্ট বা ইম্পোর্টেড প্রোডাক্টগুলো দেখাইছি। তো আজকেই আপনাদের জন্য এই সর্বপ্রথম আমরা নিয়ে আসছি ইন্ডিয়ান অরিজিনাল আলগুরেট ব্র্যান্ডের, যেটা খুবই নামি দামি একটা ব্র্যান্ড, আপনারা সবাই জানেন। এটা আপনাদের নিতে পারেন, প্রাইসটা আমি বলে দিচ্ছি। কালারগুলো জাস্ট আমি দেখাই, প্রতিটা কালার দেখার মতো, কোনো একটা কালারও আপনারা বাদ দিতে পারবেন না। তবে সাইজ কিন্তু খুবই অল্প, কারণ 48 পিস যেই বান্ডিলটা আসছে একটা কার্টন, একটা সাইজ, অর্থাৎ এই কালারের একটা সাইজ এক পিস করে আসছে। বুঝতেই পারতেছেন, যদি আগে ভাগে অর্ডার না করেন তাহলে কিন্তু পাবেন না, কারণ সাইজ চাইলেও আমরা দিতে পারবো না যদি শেষ হয়ে যায়। এটার কাপড়টা দেখেন, খুবই সফট এবং খুবই কমফোর্টেবল। প্রতিটা বাটনই হচ্ছে স্ন্যাপ বাটন, এখানে স্ন্যাপ বাটন ইউজ করা আছে, খুবই চমৎকার। দেখতেই পাচ্ছেন কালারটা, পরের কালারটা দেখাই। আর প্রাইসটা হচ্ছে সবাই 1200 টাকা করে সেল করতেছে, আমাদের মতো যারাই এটা নিয়ে আসছে ইম্পোর্ট করে। আমি আপনাদের একটু কম করে দিব, আমি আপনাদের কাছ থেকে 1150 টাকা নিব, 50টা টাকা কম নিব, কারণ সবাই যেহেতু 1200 টাকা সেল করতেছে। এটা আসলে যারা অরিজিনাল প্রোডাক্ট বেচে 1200-র নিচে বেচা কোনোভাবেই পসিবল না, বাট আমি আপনাদের জন্য 50 টাকা ডিসকাউন্ট করে দিলাম। এটার কালারটা একদম ক্লিয়ার আসতেছে না ক্যামেরাতে, একটু ডিপ আছে কালারটা, এখানে লাইট হয়ে যাচ্ছে।
তো আপনারা দ্রুত স্ক্রিনশট নিয়ে অ্যাড্রেস, ফোন নাম্বার সহ ভিডিও স্ক্রিনে থাকা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করে দিবেন। এই কালারটা হচ্ছে পার্পেল কালার, দেখতেই পাচ্ছেন খুবই চমৎকার। প্রতিটা কাপড় সেম, একদম কোনো একটা কাপড়ও আপনারা এদিক সেদিক পাবেন না, সবগুলো কাপড়ই সেম। নিচের দিকে যদি আমি একটু দেখাই আপনাদের, এই যে দেখেন, সরাসরি শোরুম ভিজিট করে প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন। চলে আসবেন ডেমরা স্টাফ কোয়ার্টার, হাজি ইসলাম প্লাজা মার্কেটের দ্বিতীয় তলায় টিটেক্স ফ্যাশনে এসে দেখে নিয়ে যাবেন। আমি আবারও বলছি, এগুলো অরিজিনাল ইম্পোর্ট করা প্রোডাক্ট, কপি প্রোডাক্ট না, একদম 100% অথেন্টিক ইম্পোর্ট করা ইন্ডিয়া থেকে প্রোডাক্টগুলো। আপনারা একদম নিশ্চিন্তে নিতে পারেন, অর্ডার করতে পারেন, দ্রুত অর্ডার করে দিবেন। প্রাইসটা হচ্ছে 1150 টাকা করে। Size medium, large, XL, double XL, এই চারটা সাইজ আপনারা পাবেন। এটা হচ্ছে ব্ল্যাক কালার, দেখতেই পাচ্ছেন একদম কুচকুচে ব্ল্যাক, এখানে ব্ল্যাক ছাড়া কিছুই নেই। দেখেন এখানে চমৎকার একটা প্রিন্টিং করা থাকবে, খুবই চমৎকার, আপনাকে একটা গর্জিয়াস লুক দিবে এবং মানসম্মত একটা প্রোডাক্ট পাচ্ছেন এবং ফেব্রিক্সও আপনার দেখে পছন্দ হবে, খুবই চমৎকার। আর আরেকটা জিনিস হচ্ছে অরিজিনাল প্রোডাক্ট। এই কয়েকটা জিনিসই আপনারা এই প্রোডাক্টটাতে পাচ্ছেন। 1150 টাকা ক্যাশ অন ডেলিভারি। প্রোডাক্ট হাতে পেয়ে টাকা পেমেন্ট করার সুবিধা আছে। প্রোডাক্ট নেওয়ার পরে যদি ভালো না লাগে ডেলিভারি চার্জ দিয়ে রিটার্ন করতে পারবেন। আউটসাইড ঢাকা ডেলিভারি চার্জ 150 টাকা, আর ইনসাইড ঢাকা শুধু 60 টাকা। দেখতেই পাচ্ছেন চমৎকার, প্রতিটা প্রোডাক্ট দেখার মতো। এগুলো ছেড়ে দিবে না, ঝুলে যাবে না, কালার নষ্ট হবে না, বসকা উঠবে না ইনশাআল্লাহ। প্রতিটা প্রোডাক্টই কিউসি করা আছে, দেখতেই পাচ্ছেন কতগুলো কালার, প্রায় 12টা কালার আসছে, 12টা কালার আসছে। বাট সাইজ হচ্ছে এক একটা কালারের এক পিস করে। এজন্যই বলছি যে সাইজের যেহেতু একটা ব্যাপার আছে, আপনারা যারা এটা অর্ডার করতে চান দ্রুত স্ক্রিনশট নিয়ে অর্ডার কনফার্ম করে দিবেন। যারা হচ্ছে এই ইন্ডিয়ান প্রোডাক্ট নিতে চান, যেটা সত্যি সেটাই বললাম, এগুলো সরাসরি ইন্ডিয়া থেকে ইম্পোর্ট করা, খুবই ভালো মানসম্মত প্রোডাক্ট। আর যারা ইন্ডিয়া থেকে এগুলো নিয়ে আসছেন তারা তো অবশ্যই এটা চিনবেন, দেখার পরেই চিনে যাবেন। আমি যদি একটু দেখাই আপনাদের, প্রতিটা প্রোডাক্ট খুবই চমৎকার, খুবই চমৎকার। কালারগুলো দেখেন, এক এক সবগুলো এখানে 12টা কালার, 12টা কালারই আমি আপনাদের শো করে দিলাম। আর সরাসরি শোরুমে এসে নিতে পারেন, দ্রুত আসতে হবে, দ্রুত এসে যোগাযোগ করলে পাবেন, কারণ সাইজ থাকলে অবশ্যই পাবেন, শোরুম ভিজিট করেও নিতে পারবেন। প্রাইসটা একদম ফিক্সড আমাদের 1150 টাকা। এই যে দেখেন, এটা হচ্ছে আরেকটা কালার, খুবই চমৎকার। এখানে 12টা কালার। আমি যদি আবার একটু আপনাদের এইভাবে দেখাই কালারগুলো, এইটা একটা কালার, এই যে এটা একটা কালার, দেখতেই পাচ্ছেন প্রতিটা কালারই। আর প্রতিটা প্রোডাক্টই হচ্ছে এইভাবে ব্র্যান্ডিং করা থাকবে। এই যে দেখেন, এই যে সেম প্রাইস, সেম প্রাইস, যেটাই নেবেন 1150 টাকা করে। সাইজ পাবেন হচ্ছে চারটা, স্মল, মিডিয়াম, স্মল নাই sorry, medium, large, XL, double XL, এই চারটা সাইজ আপনারা পাবেন। তো যোগাযোগ করে অর্ডার করে দিবেন, হোয়াটসঅ্যাপ নাম্বার ভিডিওর স্ক্রিনে আছে, সরাসরি নিলে শোরুম ভিজিট করবেন ইনশাআল্লাহ।